Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা জানব আজকের ভারত সরকার কেমন কাজ করে, গণতন্ত্র কী, স্বায়ত্তশাসন বলতে কী বোঝায়, এ সমস্ত বিষয় খুব সহজ ভাষায়। তাহলে চলো শুরু করা যাক। এতদিন আমরা যা পড়েছি ইতিহাস সম্পর্কে তা ছিল বেশিরভাগই কি পুরনো দিনের কথা, কিন্তু সেই পুরনো দিনের কথার অনেক কিছু ছাবি কিন্তু এখনও আমাদের ওপরে পড়ে। তো পুরনো দিনের অনেক ধারণা এখনও কিন্তু আমাদের চারপাশে রয়েছে। তো তেমনই একটি ধারণা হলো কি সরকার। তো সরকার এই কথাটি হলো একটি ফরাসি শব্দ। এছাড়াও কিন্তু এই শব্দটি একটি পদবি হিসেবেও ব্যবহৃত হতে দেখা যায়। তো দেখবে অনেকেরই কিন্তু সরকার পদবি আছে, ঠিক আছে। তো এই সরকার কিন্তু পদবি নয়, ঠিক আছে। এই সরকার কিন্তু আসলে মধ্যযুগের ভারতের শাসক হিসেবে ধরা হতো, শাসক বা শাসককর্তা, ঠিক আছে। মধ্যযুগে ভারতে এই সরকার শব্দটি দ্বারা শাসক এবং শাসককর্তা ইত্যাদি শব্দগুলি ব্যবহৃত হতো। তো এই যে সরকার শব্দটা আজও কিন্তু আমরা ব্যবহার করি, ইংরাজিতে যাকে কিন্তু বলা হয় গভর্নমেন্ট, ঠিক আছে। তো স্বাধীন ভারতের সব দেশেই, মানে স্বাধীন ভারতে কিন্তু, মানে স্বাধীন ভারতের মতো সমস্ত দেশেই কিন্তু সরকার থাকে। তো আমাদের দেশ স্বাধীন, তো আমাদের দেশেও কিন্তু সরকার আছে। তো আগে যে সমস্ত অধ্যায়গুলি আমরা পড়ে এসেছি সেই সমস্ত অধ্যায়গুলিতে কিন্তু কি আমরা রাজা রানীদের দেশ শাসন করতে দেখেছি, কিন্তু এখন কি, এখন তার বদল ঘটেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরা কিন্তু দেশ শাসন করে থাকে, আর এরাই হলেন কি সরকার। তবে কি তবে এই যে শাসক, এই শাসকদের কি আমরা নিজেরাই নির্বাচন করতে পারি। তো এই যে নিজেরা শাসক, নিজেদের শাসক নির্বাচন করার একটা পদ্ধতি, এই পদ্ধতিটিকেই কিন্তু বলা হয় কি গণতন্ত্র, ঠিক আছে। তো নিজেরা নিজেদের যে শাসক নির্বাচনের পদ্ধতি, এই পদ্ধতিটিকেই কিন্তু বলা হয় কি গণতন্ত্র, ঠিক আছে। তো তোমরা তাহলে বুঝতে পারলে সরকার কি, সরকার হলো শাসক, ঠিক আছে। আর গণতন্ত্র কি, গণতন্ত্র হচ্ছে নিজেরা নিজেদের শাসক নির্বাচন করার পদ্ধতি হলো গণতন্ত্র, ঠিক আছে। এই গণতন্ত্রে কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, কি কি ভোটাধিকার, কারণ এই যে গণতন্ত্র, এই গণতন্ত্রের মাধ্যমে কি ভোট প্রদান করার মাধ্যমেই সরকার নির্বাচিত করা হয়। এছাড়াও মত প্রকাশের স্বাধীনতা, এ সমস্ত বৈশিষ্ট্য কিন্তু আছে গণতন্ত্রের। তো চলো এরপর আসা যাক স্বায়ত্তশাসন সম্পর্কে। তো স্বায়ত্তশাসন মানে হলো কি নিজে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তো নিজে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেই বলা হয় স্বায়ত্তশাসন। তো কোনো কোনো প্রতিষ্ঠান বা অঞ্চলের অধীনে থেকেও কিন্তু নিজের মতো করে কিছু নিয়ম, আইন, প্রশাসন নিজেরাই পরিচালনা করতে পারা যায়। তো এটাকেই বলা হয় স্বায়ত্তশাসন, ঠিক আছে। তো প্রত্যেক দেশ কিভাবে চলবে তারও কিন্তু কিছু নিয়মকানুন আছে, ঠিক আছে। তো এই যে নিয়মকানুন, এই নিয়মটাকেই কিন্তু বলা হয় সংবিধান।
তো সংবিধান কি প্রত্যেক দেশেই কি কি কিছু নিজস্ব নিয়ম আছে, ঠিক আছে, দেশ পরিচালনা করার জন্য। তো এই যে নিয়ম, এই নিয়মটাকে কিন্তু বলা হয় কি সংবিধান। তো ভারতেরও এরকম সংবিধান আছে। তো ভারতের সংবিধানকে বলা হয় যে ভারতের সংবিধান নাকি পৃথিবীর মধ্যে সবথেকে বড় সংবিধান, ঠিক আছে। আর এই সংবিধানের রূপকার হলেন কি ডক্টর বি আর আম্বেদকর। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান কিন্তু গৃহীত হয় এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকর করা হয়। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই সময় এবং তারিখটা তোমরা মনে রেখো। তো দেখো এই সংবিধান কিন্তু কার্যকর করা হয়। তো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর গৃহীত হয় এবং তার ঠিক এক বছর পর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি তা কিন্তু কার্যকর করা হয়। এবং ছাব্বিশে জানুয়ারি এই দিনটিকে, যেদিন আমাদের ভারতের যে সংবিধান তা কার্যকর করা হয়, এই দিনটিকে কিন্তু বলা হয় প্রজাতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয় এই দিনটি, ঠিক আছে। তো ভারতে কি আছে, একটি কেন্দ্রীয় সরকার আছে, ঠিক আছে। আর প্রত্যেক রাজ্যের কি একজন করে রাজ্য সরকার আছে। তো এই যে ভারতের, ভারত যে বিশাল দেশ গণতান্ত্রিক, তো এই দেশ পরিচালনার জন্য কেন্দ্রে একজন শাসক থাকেন, ঠিক আছে, এবং প্রত্যেক রাজ্যের একজন করে শাসক থাকেন, যারা কি করে এই রাজ্য বা দেশটিকে পরিচালনা করে, ঠিক আছে। তো এই যে কেন্দ্রের শাসক বা কেন্দ্রীয় শাসক, সেই শাসককে নির্বাচন করে দেশের সমস্ত মানুষ মিলে, ঠিক আছে, সমস্ত মানুষ মিলেই শাসককে নির্বাচন করেন। এবং যিনি রাজ্যের থাকেন তাকে রাজ্যের সমস্ত সমস্ত রাজ্যবাসী মিলে তাকে কি নির্বাচন, সেই সরকারকে নির্বাচন করেন। তো পাঁচ বছরের জন্য তারা কিন্তু নির্বাচিত হন। তো এই যে সরকার কথাটি, এই সরকার কথাটি যে বারবার বলছি, ঠিক আছে, তো এই যে সরকার, সরকারের কাজটা কী? তো এই সরকারের কাজ হলো কি দেশের শাসক নির্বা মানে যে শাসক তাকে নির্বাচন করা, ঠিক আছে, এবং যে জনগণের হাতে কি জনগণের হাতে থাকে এই শাসককে নির্বাচনের ক্ষমতা, ঠিক আছে, এবং সরকারকে নির্বাচনের ক্ষমতা। তো এই সরকারেরও কিছু কাজ থাকে। তো কাজ কি তা হলো কি এই যে জনগণ যারা তাকে নির্বাচন করেন তো তাদের যাতে ভালো হয় তা দেখাশোনা করা, ঠিক আছে, নানান জনহিতকর কাজে উদ্যোগ নেওয়া, হুম, এছাড়াও মানে দেশের স্বাধীনতা বজায় রাখা, শান্তি বজায় রাখা ইত্যাদি। আর এ সমস্ত কাজে সংবিধান মানে সংবিধান তাকে পথ দেখায়, ঠিক আছে, সংবিধানে নির্দেশিত পথে তিনি চলেন। আর এই কাজকর্ম পরিচালনার জন্য কিন্তু তার তিনটি বিভাগ আছে, একটা হচ্ছে আইন বিভাগ, দ্বিতীয়টি হচ্ছে শাসন বিভাগ, তৃতীয়টি হচ্ছে বিচার বিভাগ, ঠিক আছে। তো আইন বিভাগ কি? যেখানে দেশ পরিচালনার জন্য আইন তৈরি হয় তাকে বলা হয় আইন বিভাগ। আর শাসন বিভাগের কাজ কি? তা হলো যে আইন অনুসারে দেশ পরিচালনা হচ্ছে কি না তা দেখা। আর বিচার বিভাগের কাজ হচ্ছে কি সংবিধান অনুসারে যে দেশ মানে শাসন, সংবিধান অনুসারে যে শাসন হচ্ছে কি না এবং জনগণের স্বার্থ রক্ষা হচ্ছে কি না এ সমস্ত বিষয় পর্যবেক্ষণ করা, এই হলো তাদের কাজ। তো পশ্চিমবঙ্গেও এরকম, পশ্চিমবঙ্গে কি আছে এরকম দু ধরনের স্বায়ত্তশাসন কিন্তু আছে, দুই ধরনের স্বায়ত্তশাসন ব্যবস্থা আছে। তো প্রথমে হচ্ছে পৌরসভা দ্বিতীয়টি হচ্ছে কি পঞ্চায়েত সভা, ঠিক আছে। পৌরসভা কি? পৌরসভা হচ্ছে ছোট ছোট শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে পৌরসভা, এবং পৌরসভার যিনি প্রধান থাকেন তাকে বলা হয় পৌরপ্রধান, ঠিক আছে। আর গ্রামের যে কয়েকটি গ্রাম মিলে গঠিত হয় পঞ্চায়েত, আর পঞ্চায়েতের যিনি প্রধান থাকেন তার নাম মানে তিনি হলেন কি পঞ্চায়েত প্রধান, ঠিক আছে। তো এই পৌরপ্রধান এবং পঞ্চায়েত প্রধান মিলে মানে যে রাজ্যের যে বিভিন্ন অংশ সেই অংশগুলোকে তারা পরিচালনা করে থাকেন, বা পৌরসভা বা যে মানে যে পঞ্চায়েত সেই পৌরসভা এবং পঞ্চায়েতকে কিন্তু পরিচালনা করে থাকে, ঠিক আছে। তো আবার কি কতকগুলি আর কি গ্রাম মানে কতগুলি পঞ্চায়েত নিয়ে কতগুলি গ্রাম নিয়ে তৈরি হয় পঞ্চায়েত, আবার কতগুলি পঞ্চায়েত নিয়ে কি তৈরি হয় ব্লক, এবং ব্লকে থাকে কি একটা করে ব্লকে থাকে কি জেলা, ঠিক আছে। এছাড়াও পঞ্চায়েত সমিতি। তো কয়েকটি ব্লক নিয়ে তো বললাম যে জেলা মানে কয়েকটি পঞ্চায়েত নিয়ে ব্লক গঠিত হয় এবং তারপরে কি হয় জেলা গঠিত হয়। তো এইভাবেই কি একটার পর একটি শাসন ব্যবস্থার স্তরগুলি কিন্তু গড়ে ওঠে। তো পৌরসভা হোক বা পঞ্চায়েত ব্যবস্থা মানে সবেতেই কিন্তু পাঁচ বছর অন্তর কী হয় জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করেন, আর এইভাবেই কিন্তু জনগণের সাথে কি একটি সরাসরি শাসন ব্যবস্থা গড়ে ওঠে, ঠিক আছে। জনগণের সাথে একটি সরাসরি কিন্তু শাসন ব্যবস্থা গড়ে ওঠে। তো দেখো এই যে পৌর প্রধান বা যে পঞ্চায়েত প্রধান, এদেরও তো নিশ্চয়ই কিছু কাজ আছে, যেটা মানে কেন্দ্রীয় সরকারের যে কাজ আর কি সমস্ত দেশকে পরিচালনা করা, রাজ্য সরকারের কাজ হলো রাজ্যকে পরিচালনা করা। তো এই যে পৌরসভা, পৌরসভার কাজ কি? পৌরসভার যে কাজ তা হলো কি যে পৌরসভার যে উন্নতি ঘটানো, ঠিক আছে, মানে পানীয় জলের সরবরাহ করা, পরিচ্ছন্নতা বজায় রাখা, রাস্তাঘাট নির্মাণ করা, শিক্ষাদানের জন্য বিদ্যালয়গুলি পরিচর্যা করা, চিকিৎসা ব্যবস্থার উন্নতি ঘটানো, এই সমস্ত কাজ হচ্ছে কি পৌরসভা, ঠিক আছে। এবং পঞ্চায়েতের কাজ কি? পঞ্চায়েতের কাজ হচ্ছে গ্রামের গ্রামের পরিচ্ছন্নতা বজায় রাখা, গ্রামের পথঘাট নির্মাণ করা, ঠিক আছে, গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এই সমস্ত হচ্ছে পঞ্চায়েত প্রধানের কাজ। তো প্রত্যেকটি স্তরের সাথে কিন্তু প্রত্যেকটি স্তর সম্পর্কিত এবং প্রত্যেকটি স্তরে কিন্তু নির্দিষ্ট কিছু কাজ দেওয়া থাকে, ঠিক আছে, যার সাহায্যে কী হয় দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সাধারণ মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, ঠিক আছে। তো এইভাবেই একটির সাথে আরেকটি কিন্তু সম্পর্কিত এবং সাধারণ মানুষের নির্বাচনের দ্বারাই তারা নির্বাচিত হন। তো এইভাবেই কিন্তু মানে এই যে শাসন ব্যবস্থাটা, এই শাসন ব্যবস্থাটা কিন্তু এইভাবেই চলে আসছে। তো এটা কিন্তু কোনো নতুন ব্যাপার নয়, ঠিক আছে, বহু যুগ ধরেই কিন্তু এভাবে চলে আসছে। তো আজকের ভিডিওতে আমরা কি জানলাম যে ভারতের মতো একটা বিশাল দেশে কিভাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিকশিত হয়েছে। তো এছাড়াও কি, এছাড়াও আমরা যে সরকার, এছাড়া গণতান্ত্রিক এবং স্বায়ত্তশাসন এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জানলাম, ঠিক আছে। তো এই যে বিশাল দেশ, এই যে বিশাল দেশ ভারত, এই ভারতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবেই পরিচালিত হয়, বছরের পর বছর ধরে এইভাবেই কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তো তোমাদের জন্য আমি একটা প্রশ্ন রেখেছি, দেখো, সেটা হলো প্রজাতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? আশা করি তোমরা সবাই জানো। তো আমি তোমাদের সাথে আলোচনা করেছি, তো আমাকে কমেন্টের মাধ্যমে তোমাদের উত্তরটা জানিও। তো আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটি ক্লাসে।